কাদের, কাদের,
জি স্যার।
ওই বিদেশি ছেলেটাকে বাদ্য বাজনা বন্ধ করতে বলো।
স্যার একটা কথা শুনেছি, ওই লোক নাকি সুরাফার জামাই।
আমি তোমাকে যা করতে বলেছি তুমি করো।
স্যার ধমক দিয়ে বলবো না নরম গলায় বলবো? দুলাভাই বাদ্য বাদ্য বন্ধ করে জিম ধরে বসে থাকেন, বাড়িতে বিরাট কেচাল শুরু হয়েছে।
আমি একটু হয়তো একটু বাংলা বুঝ।
আ আ আ আ আ আ আ A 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
Guitar. Ah, you you don't want me to play? Okay, okay, okay. Nilo.
কসব রে, কি কেচালে যে পড়ছি, আজ কি হবে আল্লাহই জানে। দাদি বিরাট কেচালের মধ্যে আছি, আজ কি হয় কে জানে। দেখি একটু পান দেন।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি আব্বাকে গিয়ে এই খবর দিব?
নীলু ভয় পাচ্ছে।
নীলু ভয় পাচ্ছে, তুমি যাও। আমি কে? আমি ডাঙ্কি প্রফেসর।
প্রথম ধাক্কাটা তোমার উপর দিয়ে যাক, তারপর আমি যাব।
কেন প্রথম ধাক্কাটা আমার উপর দিয়ে কেন যাবে? আমি কি করেছি? কচ্ছপ চা আমি খাবো, প্রথম ধাক্কা আমি খাবো।
Please please.
আব্বাকে আমি কতটা ভয় পাই তুমি জানো?
জানি।
জানো না, জানলে তুমি আমাকে পাঠাতে না। আচ্ছা যাও, যাব।
Thank you.
ধন্যবাদ। হ্যাঁ, তুমি নাম কি?
টুনি।
টুনি। হ্যাঁ, খুব সুন্দর।
আপা একটা কথা বলবো?
বলো।
খালু জানের কাছে তাবিজটা হাতের মুঠায় নিয়ে যান, খালু জানের দিল নরম হইব।
কিসের তাবিজ?
ফুলপুরের পীর সাহেবের তাবিজ। খালুজান যখন রাগ হইয়া আমারে ডাকে, হাতের মুঠার তাবিজ নিয়ে যায়, খালুজান আমার কিচ্ছু বলে না।
তাবিজ লাগবে না, thank you.
আফা, বিলেতে দুলাভাই চা নাস্তা দিয়ে আসি, বেচারা একলা একলা বসে আছেন।
যাও চা দিয়ে এসো।
দুলাভাইয়ের ইংরেজি কি আফা?
ইংরেজিতে বলতে হবে না, ও বাংলা বুঝে।
গুড মর্নিং বলবো?
বলো।
গুড মর্নিং দুলাভাই,
Oh, uh, good morning.
ভালো আছেন দুলাভাই?
জি জি, ভালো আছি। Um, হুম।
কি হয়েছে, দৌড়াইতেছেন কেন?
কিছু হয়নি, তুই কিছু দেখছস?
না, ঘটনা কি?
বললাম না কিছু না।
হ্যাঁ আব্বা ভালো আছেন?
ভালো আছি।
আজকের ওয়েদারটা একটু ইয়ে মানে ঠান্ডা বেশি।
হুম,
আব্বা এই শীতে খেজুর রস খাওয়া হয় নাই।
খেজুরের রস খেতে চাও?
খাওয়া যায়।
প্লেন খেজুরের রস নাকি কচ্ছপ ভেজানো খেজুরের রস? বমি আসছে, যাও বমি করো গিয়ে। ডাঙ্কি প্রফেসর।
আব্বা কিছু বললেন আমাকে?
না, কিছু বলিনি।
আবার কি হয়েছে?
খেজুরের রস।
বাবার সাথে কথা বলতে গিয়েছো, সেখানে খেজুরের রস এলো কিভাবে?
চুপ থাকো।
বাবাকে কি বলেছো?
বলতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ কচ্ছপ মেশানো খেজুরের রস।
বাবা, নানু কি তোমাকে বকা দিয়েছে?
কি মা? না,
প্রফেসর বলেছে।
প্রফেসর তো বলতেই পারেন। আমি প্রফেসর না, আমি কি ইঞ্জিনিয়ার?
ডাঙ্কি প্রফেসর বাবা।
তোমার উপর আমার প্রচণ্ড রাগ করা উচিত, কিন্তু রাগটা আমি করছি না, কারণ বড়দেরকে দেখে ছোটরা শেখে। এই কুৎসিত শব্দটা তুমি শিখেছো, বুঝেছো?
চায়ের মধ্যে কচ্ছপ কে দেয় তুমি জানো বাবা?
তুমি জানো?
জানি।
কে দেয়?
একটা দৈত্য আছে, সে দেয়।
দৈত্য?
আমি মন্ত্র পড়ে দৈত্যটাকে পাথর বানিয়ে ফেলেছি। এই যে এটা দৈত্য।
তুমি যে শুধু কুৎসিত কথা বলা শিখেছো তা না, মিথ্যা কথা বলাও শিখেছো। তোমাকে নিয়ে এই বাড়িতে বেড়াতে আসাটাই ভুল হয়েছে।
বাবা, আমি কি পচা মেয়ে?
হ্যাঁ, পচা মেয়ে।